যীশু খ্রিস্টের পুনরুত্থান কেন গুরুত্বপূর্ণ বা যীশুখ্রিস্ট কোন কোন কারণের জন্য পুনরুত্থিত হয়েছিলেন এ বিষয়ে বাইবেল কি বলে? ইয়েশুয়া বা যাকে আমরা বাংলায় বলছি যীশুখ্রিস্ট, তিনি দু হাজার বছর আগে পৃথিবীতে ছিলেন এবং তিনি, যেটা আমরা বাইবেলের শিক্ষা পাই, পাপী মানুষদের জন্য নিজেকে সমর্পিত করেছিলেন। তিনি সমস্ত মানুষের পাপের শাস্তি নিয়ে নিজেকে উৎসর্গ করেছেন এবং তিনি তৃতীয় দিবসে পুনরুত্থিতও হয়েছেন। যেমন তার মৃত্যুটা বাস্তব যে তিনি পাপী মানুষদের জন্য মৃত্যুবরণ করেছেন, এবং এখানেই যীশুখ্রিস্টের শেষ না, তিনি তৃতীয় দিবসে পুনরুত্থিত হয়েছেন, শারীরিকভাবে উত্থাপিত হয়েছেন। তো যীশুখ্রিস্টের এই পুনরুত্থানটা কেন গুরুত্বপূর্ণ? তো প্রথম কারণ, যেই কারণে যীশুখ্রিস্টের পুনরুত্থান গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যীশুখ্রিস্টের সত্যতা প্রমাণ। বাইবেলের শিক্ষা প্রথম করিন্থীয় পনেরো অধ্যায়ে আমরা দেখতে পাই, সেখানে লেখা আছে যে যীশুখ্রিস্ট যদি পুনরুত্থিত না হন তাহলে আমাদের বিশ্বাস বৃথা। পৃথিবীতে যতজন মানুষ যীশুখ্রিস্টকে বিশ্বাস করে যে যীশুখ্রিস্ট হচ্ছেন আমাদের মুক্তিদাতা বা আমাদের একমাত্র মুক্তিদাতা, যিনি আমাদের পাপের জন্য প্রাণ দিয়েছেন, যিনি আমাদের ঈশ্বরের কাছে নিয়ে যেতে পারেন, যেটা প্রভু যীশু বলেছেন যে আমি সত্য পথ ও জীবন, আমাদিয়া না আসিলে কেউ পিতার কাছে যেতে পারে না। তো বাইবেলের শিক্ষা হচ্ছে যে এই যে প্রভু যিশুর উপরে বিশ্বাস করা যে তিনি আমাকে ঈশ্বরের রাজ্যে নিয়ে যাবেন, এটা বৃথা হয়ে যাবে যদি যীশুখ্রিস্ট পুনরুত্থিত না হয়ে থাকেন। প্রভু যীশু পৃথিবীতে থাকাকালীন তিনি তার মৃত্যুর আগে শিষ্যদের সামনে বলেইছিলেন যে তাকে মেরে ফেলা হবে, তিনি তৃতীয় দিবসে পুনরুজ্জীবিত হবেন। অর্থাৎ যীশুখ্রিস্ট যে এত বড় একটা দাবি করছেন যে তিনি মৃত্যুর পর তৃতীয় দিবসে আবার বেঁচে উঠবেন, যদি যীশুখ্রিস্ট বেঁচে না উঠেন তাহলে যীশুখ্রিস্ট মিথ্যাবাদী হিসেবে প্রমাণিত হবেন। অর্থাৎ যীশুখ্রিস্ট পুনরুত্থিত না হলে তার যে অন্যান্য কথাগুলোও আছে, যে তিনি বলেছেন আমি সত্য পথ জীবন, তিনি বলেছেন আমি জীবন ও পুনরুত্থান, যে তিনি বিশ্রামবারের কর্তা, এই সমস্ত বিষয় ভুল প্রমাণ হয়ে যেত যদি যীশুখ্রিস্ট পুনরুত্থিত না হতো। কারণ তিনি এই সমস্ত কথা বলার সাথে সাথে তিনি এটাও বলেছেন যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং তিনি পুনরুত্থিত হবেন। তিনি যে নিজের সম্পর্কে যে দাবি করেছেন, তিনি যে বলেছেন তার উপরে বিশ্বাস স্থাপন করতে, তিনি যে বলেছেন যে আমি পাপী মানুষের জন্য জীবন দিতে এসেছি, এই কথাগুলোরও কোনো বিশ্বাসযোগ্যতা থাকতো না। কারণ এই সমস্ত দাবি করার মধ্যে দিয়ে তিনি এটাও বলেছিলেন যে তিনি পুনরুত্থিত অবশ্যই হবেন। তো এই কারণে প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় যেটা আমরা দেখতে পাই, পৌলের মধ্যে দিয়ে ঈশ্বর জানাচ্ছেন যে যদি যীশুখ্রিস্ট প্রকৃতই পুনরুত্থিত না হন তাহলে প্রভু যিশুর উপরে বিশ্বাস করাটাই বৃথা। অর্থাৎ প্রভু যিশুর উপরে বিশ্বাস আমরা করি কারণ তিনি প্রকৃতই ঐতিহাসিকভাবে পুনরুত্থিত হয়েছিলেন। সুতরাং যীশুখ্রিস্টের পুনরুত্থান গুরুত্বপূর্ণ কারণ এতে যীশুখ্রিস্টের সত্যতা প্রমাণিত হয়। দ্বিতীয় যে কারণ, যে কারণে যীশুখ্রিস্টের পুনরুত্থান গুরুত্বপূর্ণ, যে প্রভু যিশু পুনরুত্থানের মধ্যে দিয়ে মৃত্যুর উপরে জয়লাভ করেছেন। তিনি মৃত্যুকে, পাপকে ধ্বংস করে দিয়েছেন। পুরাতন নিয়মে একটি জায়গায় লেখা আছে যে সদাপ্রভু মৃত্যুকে চিরকালের মতো ধ্বংস করে দিয়েছেন।
তো যীশু খ্রিস্ট পৃথিবীতে আসলেন পুরাতন নিয়মে বা প্রভু যীশু মানসিকভাবে পৃথিবীতে আসার আগে ঈশ্বর যীশু খ্রিস্ট বিষয়ক অনেক ভবিষ্যৎবাণী করেছিলেন, তিনি আসবেন, মানুষ তার অপেক্ষাতেও থাকতো এবং তিনি অবশেষে আসলেন। তিনি মানুষকে স্পষ্টভাবে বললেনও যে তোমাদের শাস্ত্রে যেগুলো ঈশ্বর বছরের পর বছর পাঠিয়েছেন সেগুলো যে তোমরা লিখে রেখেছো সেইটা যে তোমাদের শাস্ত্র, ওখানে আমার বিষয় লেখা আছে, কিন্তু তারা মানতে পারলো না। প্রভু যীশু জানতেন এটাই হবে, কারণ শাস্ত্রে এটাও লেখা যে মানুষ তাকে মৃত্যুদণ্ড দেবে। তো যারা যীশু খ্রিস্টকে মৃত্যুদণ্ড দিয়েছিল তাদের সেই শাস্ত্র সম্পর্কে অত জ্ঞান ছিল না। তারা নিজেদের পরিকল্পনায়, হিংসায়, তারা ক্রোধে পরিপূর্ণ হয়ে যীশু খ্রিস্টকে মৃত্যুদণ্ড দিল এবং এইভাবে পুরাতন নিয়মের ভবিষ্যৎবাণীটাও পূর্ণ হয়ে গেল। এবং প্রভু যীশু এই মৃত্যুর মধ্যে দিয়ে তিনি পাপকে, তিনি মৃত্যুকে ধ্বংস করে দিলেন। যীশু খ্রিস্ট মানুষের পাপের জন্য প্রাণ দিলেন এবং তিনি কি বলেছেন যে যে তাকে বিশ্বাস করবে তিনি যেমন মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়েছেন, তিনি মৃত্যুকে ধ্বংস করেছেন এবং যে তাকে বিশ্বাস করবে তার উপরেও তিনি মৃত্যুকে কর্তৃত্ব করতে দেবেন না। যেটা প্রভু যীশু বলেছেন যে আমি জীবন ও পুনরুত্থান। তিনি বলেছেন যে আমাতে বিশ্বাস করবে সে মরিলেও জীবিত থাকিবে। প্রভু যীশু আমাদের প্রতিজ্ঞা করেছেন যে প্রভু যীশুকে বিশ্বাস করে, একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে যে তিনিই একমাত্র যিনি আমার পাপের জন্য প্রাণ দিয়েছেন, তার নামের গুণেই আমি পাপের মোচন পাবো, তার কর্মের গুণে আমি ঈশ্বরের রাজ্যে উপস্থিত হব, নিজের ধার্মিকতায় বা নিজের পবিত্রতায় না। এইভাবে যে যীশু খ্রিস্টকে বিশ্বাস করে প্রভু যীশু বলেছেন সে মরিলেও জীবিত থাকিবে, সে আত্মিকভাবে প্রভু যিশুর সাথে থাকবে, ভালোভাবে থাকবে এবং শেষ দিনে সেই ব্যক্তিকে তিনি আবার তুলবেন, অক্ষয় দেহ তিনি তাকে দান করবেন। অর্থাৎ প্রভু যিশুর উপরে বিশ্বাসী ব্যক্তিদের উপরে আর মৃত্যুর কর্তৃত্ব থাকবে না। প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তি এই পৃথিবীতে বেঁচে থাকাকালীন সেই ব্যক্তির আত্মাকে ঈশ্বর পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত করেছেন, কারণ সেই ব্যক্তি যীশু খ্রিস্টকে বিশ্বাস করেছে এবং সেই ব্যক্তিকে তিনি ধার্মিকতা দিয়েছেন, পাপের মোচন দিয়েছেন। কিন্তু সেই ব্যক্তির দেহে কিন্তু পাপ বৈশিষ্ট্য অবশ্যই আছে। কিন্তু প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তি শেষ দিনে যখন পুনরুত্থিত হবে, তিনি যখন তাকে তুলবেন, তখন তিনি যে অক্ষয় দেহ দান করবেন, তখন তার দেহের মধ্যে কিন্তু আর পাপ বৈশিষ্ট্য থাকবে না, কারণ তিনি পাপকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন। বিশ্বাসীকে তিনি এই পৃথিবীতে বাঁচিয়ে রাখেন, তিনি বলেছেন তাদেরকে নির্দিষ্ট কাজ দিয়েছেন বা তার বার্তা বিশ্বাসীরা পৌঁছে দিতে পারে অন্যকে। অর্থাৎ প্রভু যীশু পুনরুত্থিত হলেন, তার প্রথম কারণ হচ্ছে এতে তার সত্যতা প্রমাণিত হয়। দ্বিতীয় কারণ হচ্ছে প্রভু যীশু মৃত্যুকে এবং পাপকে ধ্বংস করে দিয়েছেন। প্রভু যীশুতে বিশ্বাসী ব্যক্তিদের উপরে মৃত্যুর আর কর্তৃত্ব থাকছে না, কারণ মৃত্যুর পরে তারা আত্মিকভাবে ভালোভাবে থাকবে, শারীরিকভাবে যখন তিনি তাদের উত্থাপন করবেন সেখানেও তারা অনন্ত জীবনে প্রবেশ করবে এবং সেই দেহে পাপ বৈশিষ্ট্যও আর থাকবে না। তাহলে প্রভু যিশুর পুনরুত্থানের আরেকটি কারণ কি? প্রভু যিশুর পুনরুত্থানের আরেকটি কারণ হচ্ছে পুরাতন নিয়মের ভবিষ্যৎবাণীকে পূর্ণতা দান করা। প্রভু যীশু যেমন এই পৃথিবীতে দাঁড়িয়ে বলেছিলেন যে তাকে মেরে ফেলা হবে এবং তিনি পুনরুত্থিত হবেন, ঠিক সেইভাবে প্রভু যীশু পৃথিবীতে আসার আগে ঈশ্বর যে ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি মানসিকভাবে আসবেন, মসীহ আসবে, সেই ভবিষ্যৎবাণীর ভিতরেও এটা যেমন করা হয়েছিল যে তাকে মেরে ফেলা হবে, সেই ভবিষ্যৎবাণীতে এটাও বলা হয়েছিল যে তিনি পুনরুত্থিত হবেন। যেটা আমরা দেখতে পাই গীতসংহিতা ষোলো অধ্যায় দশ পদে, ওখানে লেখা আছে যে তিনি নিজ সাধুকে ক্ষয় দেখিতে দেবেন না। প্রভু যীশু মৃত্যুবরণ করেছেন, তিনি তৃতীয় দিবসে পুনরুত্থিত হয়েছেন। অর্থাৎ তার যে শরীর, মৃত্যুর সময় তার শরীর থেকে যে আত্মাটা আলাদা হলো, অনেকে বলে যে ঈশ্বর কি করে মারা যায়, তো যীশু খ্রিস্ট ঈশ্বর, সেই ঈশ্বর মাংসিক দেহ ধারণ করেছিলেন, মৃত্যুর সময় তার আত্মা তার শরীর থেকে আলাদা হয়, আত্মিকভাবে তিনি বেঁচেই ছিলেন, তিনি যে একেবারে বিলীন হয়ে গেছিলেন তা না, কিন্তু সেই দেহটা ক্ষয় পায়নি, যেটা ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে তিনি নিজ সাধুকে ক্ষয় দেখিতে দিবেন না। যেই ব্যক্তিকে ঈশ্বর পাঠাবেন তা সেই ব্যক্তিকে তিনি ক্ষয় দেখতে দেবেন না, তার দেহকে তিনি ক্ষয় দেখতে দেবেন না। যেমন প্রভু যীশুতে বিশ্বাসী ব্যক্তিরা যখন মারা যায় তাদের দেহ কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়, তিনি শেষ দিনে অবশ্যই তাদের অক্ষয় দেহ দান করবেন, কিন্তু এই পার্থিব দেহ কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়। তিনি মর্ত দেহকে জীবিত করবেন, অক্ষয়ভাবে জীবিত করবেন, কিন্তু এই দেহটা কিন্তু একবার অবশ্যই ক্ষয়প্রাপ্ত হয়। কিন্তু মসীহ সম্পর্কে একমাত্র ভবিষ্যৎবাণী করা হয়েছিল, সেই মসীহ মাংসিক দেহ ধারণ করলে সেই মাংসিক দেহটা ক্ষয়প্রাপ্ত হবে না। রাজা দাউদ যেমন এই কথাটা বলেছিলেন, তো রাজা দাউদ তো মারা গেছিলেন, রাজা দাউদের দেহ ক্ষয়প্রাপ্তও হয়েছে। অর্থাৎ রাজা দাউদ নিজের কথা বলছিলেন না যে তিনি নিজ সাধুকে ক্ষয় দেখাতে দেবেন না, বরং রাজা দাউদকে ঈশ্বর বলেছিলেন যে তার বংশের মধ্যে দিয়ে ঈশ্বর সেই পরিত্রাণকর্তাকে, সেই মুক্তিদাতাকে পাঠাবেন, অর্থাৎ সেই মুক্তিদাতাকে মেরে ফেলা হবে কিন্তু তার দেহ ক্ষয়প্রাপ্ত হবে না। অর্থাৎ পুরাতন নিয়মের ভবিষ্যৎবাণী অনুযায়ী মসীহকে অবশ্যই পুনরুজ্জীবিত হতে হবে, কারণ মসীহ যদি পুনরুজ্জীবিত না হয় তাহলে তো তার দেহ ক্ষয়প্রাপ্ত হবে। সুতরাং ভবিষ্যৎবাণী পূর্ণ হতেই হবে। লূক লিখিত সুসমাচারের শেষের দিকে আমরা এটা দেখতে পাই, যেখানে যীশু খ্রিস্ট নিজে বলছেন, অর্থাৎ প্রভু যীশু দেখিয়েছেন যে ভবিষ্যৎবাণী এটা আগে থেকেই করা আছে, তিনি অনেককে জানাচ্ছেন যে তার সম্পর্কে এগুলোই লেখা যে তিনি দুঃখ ভোগ করবেন, মৃত্যু ভোগ করবেন ও পুনরুত্থিত হবেন। কারণ ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে ঈশ্বর নিজ সাধুর দেহকে ক্ষয়প্রাপ্ত হতে দেবেন না। রাজা দাউদের দেহ ক্ষয়প্রাপ্ত হয়েছে, যতজন যীশু খ্রিস্টকে বিশ্বাস করে তাদের দেহ কিন্তু ক্ষয়প্রাপ্ত হবে, যদিও তিনি তাদের শেষ দিনে আবার দেহ দিয়ে বাঁচিয়ে তুলবেন, কিন্তু তাদের এই দেহ কিন্তু ক্ষয়প্রাপ্ত হবে। একমাত্র যীশু খ্রিস্টের দেহ যা ক্ষয়প্রাপ্ত হয়নি। সুতরাং গীতসংহিতায় লেখা সেই যে বাক্যটা যে তিনি নিজ সাধুকে ক্ষয়প্রাপ্ত হতে দেবেন না, তিনি তার প্রাণকে পাতালে পরিত্যাগ করে দেবেন না। পুরাতন নিয়মে পাতাল বলতে বিশেষ করে কবরকেই বোঝায়, অর্থাৎ মসিহের দেহকে পাতালে ছেড়ে দেওয়া হবে না, যে ওখানেই সে সেই দেহটা পড়েই থাকবে এমন না, তার দেহ ক্ষয়ও পাবে না, বরং তাকে তিনি পুনরুত্থিত করবেন। আরো আরেকটি কারণ প্রভু যিশুর পুনরুত্থিত হওয়ার, সেটা হচ্ছে রোমীয় চার অধ্যায় পঁচিশ পদে লেখা আছে যে যীশু খ্রিস্ট আমাদের পাপের নিমিত্ত সমর্পিত হইলেন এবং আমাদের ধার্মিকতার নিমিত্ত পুনরুত্থিত হলেন। অর্থাৎ যীশু খ্রিস্ট আমাদের পাপ নিয়ে মারা গেছেন এবং বিশ্বাসী ব্যক্তিকে যাতে ধার্মিকতা দেওয়া হয় এই জন্য তিনি পুনরুত্থিত হলেন। প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তি যীশু খ্রিস্টের ধার্মিকতা পায়। ঈশ্বরের কাছে যাওয়ার জন্য যে পরিমাণ পবিত্রতা ও ধার্মিকতা প্রয়োজন একটা মানুষের, সেটা যীশু খ্রিস্টকে বিশ্বাস করলেই পাওয়া যায়। যীশু খ্রিস্টকে বিশ্বাস করার মধ্যে দিয়ে সেই ধার্মিকতা ঈশ্বর সেই ব্যক্তিকে দেয়। অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাস করে আমরা বাক্য পালন করে ধীরে ধীরে সেই ধার্মিকতা অর্জন করি না যে আমি আস্তে আস্তে সেই ধার্মিকতা অর্জন করব, পরে একদিন পুরোপুরি সেই ধার্মিকতাটা অর্জন করে নেবো যতটা ঈশ্বর আমার কাছে চান।
এটা বাইবেল বলে না। বাইবেল বলে যীশু খ্রিস্টকে বিশ্বাস করলেই ঈশ্বরের রাজ্যে যাওয়ার জন্য যে পরিমাণ ধার্মিকতা দরকার, ঈশ্বর সেই পরিমাণ ধার্মিকতা এক বিশ্বাসীকে দিয়ে দেন, পাপের মোচন দিয়ে দেন, পবিত্র আত্মা দ্বারা সেই ব্যক্তিকে মুদ্রাঙ্কিত করে। প্রভু যিশুতে বিশ্বাসী হিসাবে আমরা কি তাহলে আর বাক্য পালন করবো না? অবশ্যই করবো। তিনি যে আমাকে এই ধার্মিকতা দিয়েছেন, পাপের মোচন দিয়েছেন, তার আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত করেছেন, অনন্ত জীবন দিয়ে দিয়েছেন, যেটা শেষ দিনে পূর্ণরূপে প্রকাশ পাবে, এই যে তিনি এত কিছু দিয়ে দিয়েছেন, তার জন্য আমরা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকবো, ঈশ্বরকে ভালোবাসবো, প্রেম করবো, এই জন্য অবশ্যই ঈশ্বরের বাক্য পালন করব। কিন্তু বাক্য পালন করে এইটা আমাদের মনে করা উচিত না যে এই বাক্য পালন করতে করতে আমি সেই ঈশ্বরের রাজ্যে যাওয়ার যথেষ্ট ধার্মিকতা ধীরে ধীরে অর্জন করছি, তা না। যীশুখ্রিস্ট আমাদের ধার্মিকতার জন্য পুনরুত্থিত হলেন। স্বর্গের রাজ্যে যাওয়ার জন্য, ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য একটা মানুষের যে পরিমাণ পবিত্রতা ধার্মিকতার প্রয়োজন, সেটা প্রভু যীশু এক বিশ্বাসী ব্যক্তিকে দিয়ে দিয়েছেন এবং এই জন্যই তিনি পুনরুত্থিত হয়েছেন, যাতে এক বিশ্বাসী ব্যক্তি সেই পরিমাণ ধার্মিকতা পায়। যেটা রোমিওতে লেখা আছে যে তিনি নিজে ধার্মিক থাকেন এবং যে কেউ তাকে বিশ্বাস করে তাকে তিনি ধার্মিক গণনা করেন, তাকেও তিনি নিজের ধার্মিকতা দেন। রোমিও পাঁচ অধ্যায় লেখা আছে, এক ব্যক্তি আজ্ঞাবহ হইল, এই জন্য অনেককে ধার্মিক বলে ধরা হইল। অর্থাৎ যীশু খ্রিস্টের পুনরুত্থান হওয়ার কারণগুলো কি কি? যাতে যীশু খ্রিস্ট সত্য বলে প্রমাণিত হন, যীশু খ্রিস্ট মৃত্যু ও পাপের উপরে যে জয় পেয়েছেন সেটা প্রমাণ করার জন্য, পুরাতন নিয়মের ভবিষ্যৎবাণী পূর্ণতা দান করার জন্য যীশু খ্রিস্ট পুনরুত্থিত হলেন এবং বিশ্বাসীকে ধার্মিকতা দেওয়ার জন্য কিন্তু যীশু খ্রিস্ট পুনরুত্থিত হলেন। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট মৃত্যুবরণ করেছেন, তার আত্মা তখন ধ্বংস হয়ে যায়নি, তার আত্মা শরীর থেকে আলাদাভাবে সুন্দরভাবে অবস্থান করে পরম দেশে, যেটা তিনি দস্যুকে জানিয়েছিলেন, এবং আবার তৃতীয় দিবসে সেই আত্মা দেহের সাথে মিলিত হয়ে তিনি পুনরুত্থিত হলেন এবং তিনি চল্লিশ দিন অনেক মানুষকে দেখা দিলেন। শেষে তিনি অনেক মানুষের সামনে দিয়ে স্বর্গের রাজ্যে উঠে গেলেন এবং তিনি যেটা আগেই জানিয়েছিলেন যে তিনি এই পৃথিবীতে আবার ফিরে আসবেন। যতজন ব্যক্তি প্রভু যিশুকে বিশ্বাস করছে তাদের মুক্তিদাতা হিসেবে, একমাত্র মুক্তিদাতা হিসেবে তাদেরকে তিনি যখন তিনি রাজত্ব প্রতিষ্ঠা করবেন সেই ব্যক্তিদের তিনি এই পৃথিবীতে ডাকবেন। যারা বিশ্বাস করবে না তাদের দেহকেও তিনি তুলবেন, যেটা বাইবেলে লেখা আছে, বিশ্বাসী অবিশ্বাসী প্রত্যেককেই শারীরিকভাবে উত্থাপন করা হবে। বিশ্বাসী ব্যক্তিদের ঈশ্বরের রাজ্যে নিয়ে যাওয়া হবে, তাদের অক্ষয় দেহ দেওয়া হবে এবং অবিশ্বাসী ব্যক্তিরা শারীরিকভাবে ঈশ্বর থেকে চিরকালের মতো বিচ্ছিন্ন হবে। পুনরুত্থান, যীশুখ্রিস্টের পুনরুত্থান অবশ্যই গুরুত্বপূর্ণ এবং তার কারণগুলো আজ আমরা জানতে পারলাম। তো যীশুখ্রিস্টের পুনরুত্থান যেদিন আমরা স্মরণ করব, যেটাকে আমরা ইস্টার ডে বলি বা রিজারেকশন ডে বলি, সেদিন যেন যীশুখ্রিস্টের পুনরুত্থানের এই বিশেষ বৈশিষ্ট্যগুলোকে নিয়ে বা এই কারণগুলোকে নিয়ে আমরা ধ্যান করতে পারি, ঈশ্বরের ধন্যবাদ করতে পারি এবং ঈশ্বরের পথে আরো এগিয়ে যেতে পারি।